আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের কাছে যদি কোথাও কোনো জায়গায় আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে চলে আসলাম বৃষ্টি ভেজা রাতে মার্কেটে। তো এখানে বৃষ্টি হইতেছে আমি কিন্তু জানি না। তো বাসায় থেকে বের হলাম আর দেখি কি ভেজা। তো আমার হাজব্যান্ডকে বললাম যে তো পানি কেন? তো সে বলতেছে যে বৃষ্টি হইতেছে অনেকক্ষণ ধরে। তো আমি তো বাসায় থেকে বের হই না, জানি না যে বৃষ্টি হয়েছে কিনা। আর শীতের কারণে জানালা সব কিছু আটকায় রাখি যে ঠান্ডা বাতাস আসে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে চলে যাইতেছি। তো আমার আপুরা আপনারাও আসেন আমার সাথে, ঘুরে আসবেন শীতের দিনে ঠান্ডা। তো আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগবে আমি জানি না, আশা করি ভালো লাগবে। আর ভালো না লাগলেও আমার আপুরা আমি জানি আমাকে অনেক বেশি ভালোবাসেন, আমাকে অনেক সাপোর্ট করেন, তো ম্যানেজ করে নেবেন ইনশাল্লাহ। আমিও আপনাদের সাথে থাকবো, পাশে থাকবো। আপনারা যেভাবে আমার পাশে আছেন আমিও আপনাদের পাশে থাকবো। তো আমার কলিজার আপুরা প্লিজ, আমি আপনাদের মাঝে নতুন, আপনারা যদি আমাকে একটু সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমি আপনাদের মাঝে থাকতে পারবো না। আর যদি আপনারা আমাকে একটু সাপোর্ট করেন তাহলে কিন্তু সবাই মিলেমিশে একসাথে থাকতে পারবো, একসাথে কাজ করতে পারবো। এটা কিন্তু ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা, এখানে কোনো হিংসা করার জায়গা না। আমরা একে অপরকে সাপোর্ট করে এগিয়ে যাব, এটাই কিন্তু আমাদের লক্ষ্য। তো কারো সাপোর্ট ছাড়া কেউ এগোতে পারবো না, তো সবাই সবাইকে সাপোর্ট করব। তো এই তো চলে আসলাম আপনাদের সাথে কথা বলতে বলতে মার্কেটে। এখানে অনেক চেন, এই যে দেখতেছেন এগুলি মনে হয় বেডসেট, কিন্তু না, এগুলি বেডসেট না, এগুলি কেমন যেন একটা বালিশের মতো। আমি প্রথমে মনে করছিলাম বেডসেট, পরে তো এই যে দেখেন মোটা ফর্ম ভিতরে, এগুলি দিয়ে কী করে জানি না, মনে করছিলাম যে বেডসেট।
তো আজকে বাসায় মাছ নাই, মাছ শেষ, তাই আজকে মাছ মাংস নেওয়ার জন্য আসছি। তো দেখি কি মাছ নেওয়া যায়। তো এই যে মাছটা দেখতেছেন, এটা কিন্তু প্রায় আমার হাতের 2.5 হাত লম্বা হবে। আমি এত বড় মাছ কিন্তু কখনো দেখি নাই, আজকে প্রথম দেখলাম। তো এই যে রুটিগুলি দেখতেছেন, এগুলি কিন্তু রুটি অনেক শক্ত, জানি না এগুলি সৌদিরা কিভাবে খায়। তো আজকে এখানে আসলাম ব্রোস্ট বার্গারের রুটি নেওয়ার জন্য। বার্গারের মাংস আছে কিন্তু রুটি শেষ, তাই এখানে আসলাম রুটি নিতে। তো এখান থেকে কিছু রুটি নিলাম। আর এই মার্কেটে তো সব সময় আসি, কিন্তু এখানে নতুন করে জায়গা করছে বসে খাওয়ার জন্য। তো এখানে মহিলারা আর বসে খেতে পারবে না, যেহেতু লোকালয় এটা, মানুষ বেশি, পুরুষ মানুষ, তো মুখ খুলে খাওয়া, মুখ খোলা ছাড়া তো আর খেতে খাওয়া যায় না। তো ওখানে বসে কিভাবে খাবে, মনে হয় পুরুষরা খাবে। তো এই যে দেখতেছেন, এগুলি কিন্তু কিশমিশ। এই যে দেখেন আমার বাবা কেমন করতেছে। সব সময় টলিতে থাকে, কিন্তু আজকে সে তো টলিতে থাকবে না, সে হাঁটবে। তো এই যে দেখেন ওর বাবাকে বলতেছে তেল নেবে না, তো অনেকটি তেল ভরছিল টলির ভিতরে, আমাদের তেল লাগবে না, বাসায় অনেকটি তেলের বোতল আছে, ফুরাইলে নেব, আজকে আর নেব না, তাই আমার ছেলে তেল নেবে। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমার সব আপুরা জানাবেন। এই যে দেখতেছেন, এগুলি কিন্তু সব ধরনের চাল, 10 কেজি, 5 কেজি, 2 কেজি, 3 কেজি, যে যেমন নেয়। এটি কিন্তু প্যাকেটের চাল, লাল চাল, বাসমতি চাল, মানে কি অনেক ধরনের চাল। এই যে দেখেন আমার হাজব্যান্ড বাচ্চাদের কাপড়ের ওখানে আসছে, তো আমি ওকে সরিয়ে নিয়ে আইলাম যে কাপড় দেখলে ও কেনে। এই যে ব্লেন্ডারের কালারটা কিন্তু অনেক সুন্দর। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের কিন্তু কেনাকাটা হয়ে গেছে। এখন মার্কেট থেকে বের হয়ে গেলাম। আর ওই যে দেখেন আমার ছেলেকে একজনে আদর করতেছে, তো ওরা কিন্তু দৌড়াইতেছিল। তো দূরে থেকে বোঝা যাইতেছে না যে বাঙালি নাকি, মনে হয় বাঙালি বা মাসরি, হিন্দি যাই হোক একটা হবে। কেমন বৃষ্টি। তো যখন এই মার্কেটের ভিতরে ঢুকলাম তখন একটু শুকনা ছিল। মার্কেট করতে করতে কিন্তু আরও বেশি ধুমছে, বৃষ্টি নামছে, তার জন্য কিন্তু পানি জমে আছে। যেহেতু সৌদি আরবে শুকনা বালি, তো পানি শুকায় নাই, তার মানে অনেক ভালো বৃষ্টি হয়েছে। এই যে দেখেন আমার বাবা দুইটা হাঁটতেছে।
তো ওরা কিন্তু বাসায় থেকে বের হওয়ার জন্য অনেক বেশি ছটফট করে। তো আমার হাজব্যান্ড যখন সময় পায় তখনই আমাদের বাহিরে নিয়ে যায়। আর কোথায় যাব, শীতের দিন যারা আমার ভিডিও দেখেন তো জানেন, শীতের দিনে মার্কেটে পার্কে যাওয়া হয় না, তো এই একটু মার্কেটে আসা হয়।